কর্তব্য যেভাবে পালন করা উচিত, জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তিকে যেভাবে জিয়াউর রহমান সাহেব, যেভাবে মহান প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমস্ত ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করে একটি জায়গায় নিয়ে এসে দেশকে গড়ার সংগ্রাম তৈরি করেছিলেন, তেমনি আজও দরকার বেগম খালেদা জিয়া এবং জাতীয়তাবাদী শক্তির নেতৃত্বে সমস্ত আধিপত্যবাদ বিরোধী, ভারতীয় বা আধিপত্যবাদ বিরোধী, আগ্রাসন বিরোধী, দেশপ্রেমিক বিরোধী সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সামনে একটি সেই জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ তৈরি ভূমিকা রাখতে হবে। আসুন আমরা যে যেখানে আছি, যে পেশায় আছি, যে প্রেক্ষাপটেই থাকি না কেন, সবাই মিলে সেই অবস্থাটা সেখান থেকে দায়িত্ব পালনের জন্য সর্বদা চেষ্টা করি। আসুন, this is the message, this is the right time and this is the right opportunity to do and create the country beloved Bangladesh. Thank you so much.
দাম যাতে এই চালের দাম যাতে কমে 8 টাকার নিচে করার জন্য আর্মি পাঠিয়েছে। তখন এই জিয়াউর রহমান সারা বাংলাদেশে দ্রব্যমূল্য কমানোর জন্য বাজারে আর্মি পাঠিয়েছিলেন, এই কথাটা আমাদের মনে আছে। সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন
দলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ জিয়াউর রহমান। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আলোচনা দোয়া মহফিলের সম্মানিত সভাপতি মীর দোস্ত মোহাম্মদ খান, প্রধান অতিথি হিসাবে সংগ্রামী জননেতা আসলাম চৌধুরী আসন অলঙ্কৃত করেছেন এবং আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন গণতন্ত্রের প্রবক্তা জনাব অ্যাডভোকেট ভবেন চৌধুরী ও প্রফেসর ডক্টর মিজানুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক সহ সকল উপস্থিতি আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আজকে যার এই সংগ্রামী জীবন নিয়ে আলোচনা, তিনি জাতির মহান প্রতিষ্ঠাতা জনক এবং এই বাংলার স্বাধীনতাকামী মানুষের মুক্তির নায়ক মহান প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান। তিনি আজকে বাংলাদেশকে বুঝিয়ে গেছেন, নিজের জন্য নয়, দেশের জন্য, দেশের মানুষের জন্য, আপন মহানীতি মানুষের জন্য সংগ্রাম করে গেছেন, যাতে তাকে উদ্দেশ্য এবং লক্ষ্য করে তিনি যে জীবনটা দিয়ে গেছেন, আমরা তাকে অনুসরণ করে মেহনতি মানুষের জন্য কাজ করতে পারি, চাঁদাবাজি বন্ধ করতে পারি, ঘুষ দুর্নীতি বন্ধ করতে পারি। তিনি সেটাই শিখিয়ে গেছেন। জীবে প্রেম করে যেই জন সেই জন সে বেশি চোর। আজকে দেখতে পাই যাদের ছেঁড়া জামা লুঙ্গি এবং কোনো জায়গা ছিল না, তারা কোটিপতি। তারা আজকে দেখা যায় সব জায়গায় নেতৃত্ব করছে, অথচ যারা দেশের জন্য জীবন দিয়েছে তাদের কোনো ঠাঁই নাই। তাই আমি বলবো, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অনুসরণ করে আমরা মানুষের কল্যাণে কাজ করব। তার থেকে যে শিক্ষা গ্রহণ করেছি সেটা দেশের জন্য কাজ করব, জীবনটা দেশের জন্য বিলিয়ে দেব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার নাম আব্দুল মোমেন চৌধুরী। সাজু ভাই তো আপনাদেরকে বলেছেন, আপনারা আজকে সমবেত হয়েছেন একজন জ্ঞানী, গুণী, সমন্বয়ক, রাষ্ট্রনায়ক যিনি নিহত হয়েছিলেন ভারতীয় সম্প্রসারণবাদীদের ক্রীড়নক দ্বারা তাকে চট্টগ্রামে হত্যা করা হয়েছিল। দেশাই যখন জানতে পেরেছিল বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে হত্যা করবে, তখন হি ওয়াজ স্যাক, র প্রধানকে উনি ফেলে দিলেন। কিন্তু the moment Indira Gandhi ক্ষমতায় আসলো, আবার সেই তাদের পুরনো প্রক্রিয়ায় ফিরে গেলেন এবং জিয়াউর রহমানকে হত্যা করলেন। বন্ধুগণ, আপনারা তো শুনেছেন, এই যে আপনার শহীদ জিয়া মরে নাই, তিনি অমর, মৃত্যুরই মৃত্যু হয়েছে, শহীদ জিয়া মরে নাই। তিনি প্রতীকী আন্দোলন শুরু করেছিলেন খাল কাটা। তিনি আরেকটি কথা আরেক বন্ধু বলে গেছেন যে ভারতীয় সম্প্রসারণবাদীরা চট্টগ্রাম এবং সিলেটকে বিচ্ছিন্ন করার জন্য চেষ্টা করেছিল। ওই সমস্ত জায়গায় তিনি অনেক লোককে বসিয়ে দিয়ে চট্টগ্রাম হিলট্র্যাক্টস এবং সিলেটের জয়ন্তিয়া পাহাড়ের ওই অঞ্চলকে রক্ষা করেছেন। এটা হচ্ছে আমাদের মহান নেতার বড় অবদান। কিন্তু এই ভারতীয় সম্প্রসারণবাদী, এই ভারতীয় আগ্রাসনবাদী যে ফরাক্কা থেকে আরম্ভ করে 54টা নদীকে শেষ করে দিয়েছে, আমাদেরকে মরুভূমি বানাচ্ছে, সেই আগ্রাসনকারীর বিরুদ্ধে আমাদেরকে এক এবং অভিন্ন হয়ে সংগ্রাম করতে হবে, না হলে এই দেশ মরুভূমি হয়ে যাবে। আপনারা জানেন 1971 সালে মুজিব took shelter in Pakistan. চট্টগ্রামের সন্তান প্রফেসর আসাদুদ্দিন বলেছিলেন, বলে যে Mujib wants to create Sheikhdom and in his Sheikhdom his flag will thrive. 72 সালে প্রফেসর আসাদুদ্দিন সাহেব বলেছিলেন, আমি যে কথা 69 সালে বলেছিলাম সেই কথা শতভাগ সত্যে পরিণত হয়েছে। মুজিব ছিল একটা ভারতীয় পুতুল, শেষ পুতুলকে বসিয়ে ভারত আমাদেরকে মন মানসিকতা সব কিছু শেষ করেছে। আমরা পাকিস্তানের বিরুদ্ধে হাজার কোটি টাকা লুণ্ঠনের প্রতিবাদ করেছিলাম, কিন্তু ভারত তথাকথিত স্বাধীনতার মাধ্যমে এখান থেকে কিছু রাখে নাই, সোনা দানা অস্ত্র শস্ত্র সব লুট করে নিয়ে গেছে। সেই ভারত বলে নাকি আমাদের বন্ধু, সেই আগ্রাসনকারী যারা পানি দিয়ে আমাদেরকে ইয়ে করছে, যে আগ্রাসী শক্তি বাংলাদেশের মধ্যে পুতুল সরকার হাসিনাকে বসিয়েছিল, দুনিয়ার ইতিহাসে এইরকম আর কোনো লোক নাই। তো এই জন্য আমাদেরকে তো ইসলামের মধ্যে তো ভাই জীবনের জয়গান গাওয়া হয়েছে, মৃত্যুর নয়। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান, আমরা দুনিয়ার হাসানাত আগে চাই। ওই মৃত মানুষের সামনে দাঁড়িয়ে হাইয়াতুন, আমি জীবিতদের আল্লাহ আপনি মঙ্গল করুন, পরে মাইয়াতুন, এটা আল্লাহর কাছে। কাজে বন্ধুগণ, এখানে আপনাদের আবেগে বললে কিছু হবে না। জানেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে দরিদ্রতম দেশ, সবচেয়ে অশিক্ষিত দেশ, সবচেয়ে এটা হচ্ছে এখানে কোনো ইয়ে ছিল না, আমাদের দুর্নীতিগ্রস্ত দেশের মধ্যে সেটা হচ্ছে প্রথম আমাদের নেতারাই করছে। তিনি লিডার্স মিজারেবলি ফেইল্ড। বলে গাছ তোমার পরিচয় কিসে? ফলে। যুদ্ধ তারা করেছিলেন, তারা ব্যর্থ হয়েছে। The valiant sons of the soil, এই সাহসী সন্তানরা রক্ত দিয়ে দেশের স্বাধীনতা এনেছে, শেখ পুতুলকে ভারতের নির্বাসনে পাঠিয়েছে, তারাই স্বাধীনতা এনেছে। স্বাধীনতা মানে কারো কাছে নিজের সত্তা বিক্রি নয়। আজকে দেশের নেতারা যে দেশের মধ্যে যুক্তফ্রন্ট যুক্তফ্রন্ট হয়েছিল, আপনার এরশাদকে আমরা তাড়িয়ে বিরাট ইয়ে করেছিলাম, but they have miserably failed. আজকে এই হাসিনার ইয়ে, এই দুঃশাসন, ভারতের এই অপশাসনের পেছনে একমাত্র দায়ী রাজনীতিবিদদের আত্মকলহ। তারা মানুষকে মানুষ মনে করে না, তারা শাসক হতে চায়, তারা মানুষের বন্ধু হতে চায় না। মানুষের যে বন্ধু হবে সেই হবে রাজনীতিবিদ, তিনি হবেন দার্শনিক, তিনি হবেন শিক্ষক, তিনি হবেন যোদ্ধা, তিনি হবেন সবকিছু আত্মত্যাগকারী। কে আছে সে ধরনের? এই যে সেদিন হাসিনাটা বের হলো, যে আইন যে অর্ধেক মানে 8 দফা, সেই আইন আমি করেছি। 8 দফা সবাইকে জানতে হবে। But I was tormented. The Judiciary was purchased by a regime. We was that. আপনাদেরকে সেটা জানতে হবে। কাজেই আমাদেরকে আমাদের রুটি রুজি, খাদ্য, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এগুলো অর্জন করার জন্য বন্ধু বেশে যারা রাস্তায় দুয়ারে দুয়ারে যাবে, তারা দূরে নয়, টেলিভিশন মানে দূরের ভিশন, দুয়ারে দুয়ারে যাওয়া, এটা হচ্ছে লাস্কি বলেছে, the leaders will go to the door to door to know the conditions of the person who have voted. যারা ভোট দিয়েছে তাদের দুয়ারে দুয়ারে গিয়ে দাঁড়ান। আমাদের এরা ও টেলিভিশন, টেলি মানে দূরে, ভিশন মানে দর্শন। এরা টেলিভিশন বক্তৃতা দেয়। কাজে আপনারা, আমি বলতে চাই, আমার তো বয়স হয়েছে, আমি যখন এই যে প্রফেসর আসাদুদ্দিন সাহেব, ওনার কবরের মধ্যে লেখা যে মানুষকে মানবেতর পর্যায় থেকে মানুষের পর্যায়ে নিয়ে আসার জন্য আজীবন সংগ্রাম করেছি। আপনাদেরকে আমার হামরস দিয়ে দিয়ে বলছি, আমি আজীবন সংগ্রাম করবার জন্য, মানুষের জন্য আমাকে দোয়া করবেন। আমি আপনাদের সবার মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।